নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ঠাকুর শ্রী Ramkrishna দেব বলতেন যে বিপদকে ভয় পেও না, বিপদ তোমাকে শক্তি দেবে, বিপদ তোমাকে ঈশ্বরের প্রতি বিশ্বাসকে দৃঢ় করবে। যখন মনে হয় সব শেষ, তখনই ঈশ্বরের কৃপা তোমার জীবনে নতুন করে আলো ছড়াবে। তোমার কাজ হলো সেই কৃপা কামনা করা, প্রার্থনা করা। তোমার হৃদয়ের গভীর থেকে মা সারদা ও ঠাকুর শ্রী Ramkrishna দেবের কাছে প্রার্থনা করো, তাদের শরণ নাও, তাদের সামনে তোমার সমস্ত দুঃখ কষ্ট উজাড় করে দাও। রাতে যখন দুশ্চিন্তায় ঘুম আসে না, তখন মা সারদা ছবির সামনে বসে ঠাকুরের চরণে তোমার সমস্ত ব্যথা, সমস্ত দুশ্চিন্তা সমর্পণ করো, মন্ত্র জপ করো, বিশ্বাস করো, তোমার সমস্ত বিপদ কাটিয়ে ওঠার শক্তি তোমার মধ্যেই আছে। মা সারদা বলতেন, বিপদ ঘনিয়ে আসে, সে সময় ঈশ্বরের নাম জপ করা উচিত। যখনই তুমি তার নাম স্মরণ করবে, তিনি তোমার দুঃখ দুর্দশা দূর করবেন। জীবন কখনো কখনো এমন এক কঠিন পরীক্ষার মধ্যে ফেলে, যেখানে সব কিছুই অন্ধকার লাগে। চরম বিপদের সময় যখন সামনে কোনো পথ খুঁজে পাওয়া যায় না, তখন আশঙ্কা আর দুশ্চিন্তা আমাদের এমনভাবে গ্রাস করে যে ঘুম আর চোখে আসে না। প্রতিটি রাত যেন এক নতুন যুদ্ধ, প্রতিটি মুহূর্ত যেন একটা শেষের পথে এগিয়ে যাওয়া। আপনি কি কখনো এমন মুহূর্ত পার করেছেন যখন মনে হয়েছে এই বুঝি সবই শেষ, বেঁচে থাকাটা যেন একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, প্রতিটি নিঃশ্বাস যেন একটা নতুন চিন্তার উৎস। যখন সব দিক থেকে বিপদ এসে আঘাত করে, তখন কোথাও কোনো আশার আলো খুঁজে পাওয়া যায় না। মনে হয় আর কোনো পথ নেই, সবই যেন শেষ হয়ে গেছে। এমন অবস্থায় মনে হয় কিছু করার নেই, আর একের পর এক চিন্তা এসে মনে আঘাত করে, আর মনে হয় সব আশা শেষ। কিন্তু এই অন্ধকারের মধ্যেও একটা ছোট্ট আলো জ্বালানোর চেষ্টা করতে হয়তো সেটাই হতে পারে।
শেষ আশ্রয়, শেষ ভরসা। এই বিপদের সময় নিজেকে সামলানো খুব কঠিন, কিন্তু এই অন্ধকারেই জন্ম নেয় নতুন আলোর আশা। আর এই সময় প্রার্থনার শক্তিকে অবহেলা করা যাবে না। ভগবানের কাছে প্রার্থনা করুন, বিশ্বাস রাখুন, দেখবেন একটু একটু করে আলোর পথ আপনার সামনে খুলে যাবে। শেষ হতে চলা সেই রাতের অন্ধকারেও একটা দিনে নতুন দিনের সূচনা হতে পারে। জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কোনো না কোনো সময় চরম বিপদের সম্মুখীন হয়। সেই সময় মনে হয় যেন চারপাশের সব কিছু অন্ধকারে ঢেকে গেছে। আশঙ্কা আর দুশ্চিন্তার বোঝা এমনভাবে মাথার উপর চেপে বসে যে রাতের ঘুমানোর কথা দূরে থাক, শান্তিতে থাকাটাই দূরের ব্যাপার মনে হয়। এই বুঝি সবই শেষ, এই বুঝি সবই হারিয়ে ফেললাম। কতই না চেষ্টা করেছেন, কতবার প্রার্থনা করেছেন ঈশ্বরের কাছে, কিন্তু সব কিছু যেন আপনার বিপরীতে চলে যাচ্ছে। চারপাশের মানুষজন আপনার বিপদের এবং সময় মুখ ফিরিয়ে নিয়েছে, অপমানের বোঝা যেন ভারী হয়ে গেছে, সব কিছু মিলিয়ে যেন আপনাকে পিষে ফেলেছে। এমন সময় কি করবেন, কোথায় যাবেন, কার কাছে ভরসা পাবেন? এবং মনটা যেন সব আশা হারিয়ে ফেলেছে। তবুও মনে রাখতে হবে, মা সারদার কাছে গেলে তিনি কখনো কাউকে ফিরিয়ে দেন না। মা আমাদের সেই শেষ আশ্রয়। রাতে শোবার আগে একবার শুধু তার ফটোর সামনে বসে এই প্রার্থনাটি করুন আর বলুন মন্ত্রটি। চোখ বন্ধ করে মা সারদার চরণে মাথা নত করে মনে মনে বলুন সেই মন্ত্রটি, যা আপনাকে শক্তি দেবে, আশার আলো দেখাবে। প্রতি রাতে যখন সমস্ত পৃথিবী ঘুমিয়ে পড়েছে, আপনি একা একা মা সারদার সামনে বসে এই মন্ত্রটি তিনবার করে বলুন। আপনার হৃদয়ের সমস্ত দুঃখ, যন্ত্রণা, আশঙ্কা সব কিছু তার চরণে অর্পণ করুন। মা সারদার আপনার সব দুঃখ কেড়ে নেবেন, আপনাকে নতুন শক্তি প্রদান করবেন। প্রতিটি শব্দর সাথে আপনি অনুভব করবেন কিভাবে আপনার ভিতরে এক নতুন শক্তি সঞ্চারিত হচ্ছে। সেই অন্ধকার এতদিন আপনাকে গ্রাস করে রেখেছিল তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। মায়ের মন্ত্রের শক্তি কখনো বৃথা যায় না। প্রতিদিন এই মন্ত্রটি বলুন।
ওম মা সারদায় নমঃ। ওম কালাব্রহ্মং কটাক্ষকৌরি কুলো ভয়দং মৌলি বন্ধেন্দুরেখম শঙ্খং চক্রং কৃপণং ত্রিসখীমপি করৈরুদোহন্তিং ত্রিনেত্রম। এবং এই মন্ত্রটি আমরা প্রত্যেক দিন চোখ বন্ধ করে বলুন, আপনার জীবনে কীভাবে পরিবর্তন আসছে দেখুন। সব সমস্যার সমাধান যদিও না হয়, তাও না হলেও আপনার মন কিন্তু শান্ত হয়ে যাবে, আপনার ভিতরে আশার আলো জ্বলবে। মা সারদা আপনার সব দুঃখ কেড়ে নেবে, কেড়ে নিয়ে আপনার জীবনকে নতুন রূপে সাজিয়ে তুলবেন। মা সারদা শিক্ষা এবং আমাদের জীবনের প্রতিটি দুঃসময়ে এক অনন্য পথপ্রদর্শক হয়ে ওঠে। অর্থাৎ ভাব, বিপদ, অপমান যখন আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে দাঁড়ায়, তখন মা সারদার বাণী আমাদের মনকে শান্ত এবং সাহসী রাখার পথে এগিয়ে নিয়ে যায়। মা সারদা বলতেন, মানুষকে কখনো অবজ্ঞা করো না, সে যেমনই হোক না কেন, সব কৃপায় সব কিছুই সম্ভব, শুধু বিশ্বাস এবং ধৈর্য রাখতে হবে। এই কথার মাধ্যমে তিনি আমাদের শেখান যে কঠিন সময়ে ধৈর্য হারানো নয়, বরং ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস রেখে চলা উচিত। তিনি বুঝতে পারতেন যে জীবনের কষ্টগুলো কতটা গভীর হতে পারে, কিন্তু সেই সঙ্গে তিনি বিশ্বাস করতেন ঈশ্বরের কৃপায় সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব। একবার এক ভক্ত মা সারদাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, আমি খুব দুঃখে আছি, কিন্তু কি করব মা? মা বলেছিলেন, তোমার সব দুঃখ, দুর্দশার অভাব এবং অভিযোগ আমাকে দিয়ে দাও, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, সব ঠিক হয়ে যাবে। এই বাণীর মাধ্যমে তিনি আমাদের শেখান, যখন জীবনে দুঃখ দুর্দশা আসে তখন নিজেকে নিজের মনে রাখার পরিবর্তে ঈশ্বরের চরণ সমর্পণ করতে হবে। এই সমর্পণের মাধ্যমেই আমরা মুক্তি পেতে পারি। এবং মা সারদা বলতেন, যতই কঠিন সময় আসুক না কেন, তুমি বিশ্বাস রেখো যে মা তোমার পাশে আছেন, ঈশ্বরের কৃপায় সব কিছু ঠিক হয়ে যাবে। জীবনের সমস্ত প্রতিকূলতার মধ্যেও আমাদের বিশ্বাস রাখতে হবে যে মা সারদা আমাদের দিকে চেয়ে আছেন, তার কৃপায় আমাদের সব সমস্যা একদিন মিটে যাবে।
জীবনের প্রতিটি দুঃসময় মা সারদার এই বাণীগুলি আমাদের নতুন আশার আলো দেখায়। তিনি আমাদের জীবনের শিক্ষিকা, আমাদের মনের অভিভাবক। তার শিক্ষার আলোয় আমরা জীবনকে নতুনভাবে দেখতে পারি, সমস্ত কষ্ট দুঃখ থেকে মুক্তি পেতে পারি। এমনই ছিল মা সারদা মায়ের শিক্ষা। জীবনের কঠিনতম মুহূর্তেও কখনো আশাহত না হয়ে ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস রেখে চলার পরামর্শ, তার প্রতি আত্মসমর্পণ হলোই আমাদের সকল সমস্যার সমাধান। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ছিলেন এক অনন্য আধ্যাত্মিক পথপ্রদর্শক, যিনি প্রতিটি চরম পরিস্থিতিতেও আমাদের জন্য আলো দেখিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে জীবনের সব কিছু ঈশ্বরের ইচ্ছার ফল। আমাদের জীবনের প্রতিটি বিপদ, দুঃখ তার পরিকল্পনার একটি অংশ। তার বাণী এবং শিক্ষা আমাদের মানসিক শক্তি এবং আধ্যাত্মিক জ্ঞানের গভীরে প্রবেশ করার অনুপ্রেরণা দেয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, জীবনে সব কিছু ঈশ্বরের লীলা, দুঃখ কষ্ট সবই তার লীলার অংশ। এই বাণীর মাধ্যমে তিনি বোঝাতেন, জীবনে যা কিছু ঘটে তা সবই ঈশ্বরের ইচ্ছায় ঘটে। আমাদের ভালো মন্দ সব কিছুই ঈশ্বরের ইচ্ছায় নির্ধারিত। এই বোধে আমরা যখন স্থির থাকি, তখনই দুঃখ বা বিপদ আমাদের মনকে বিচলিত করতে পারে না। তিনি বলতেন, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে চলো, তিনি তোমার যত্ন নেবেন, তিনি কখনো তোমাকে একা ফেলে রাখবেন না। এই উক্তির মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমাদের শেখান, আমাদের জীবনে যাই ঘটে যাক না কেন, ঈশ্বর আমাদের প্রতি বিশ্বাস অটুট রাখতে হবে। বিপদের সময় আমাদের মন বিচলিত হয়ে পড়ে, কিন্তু সেই মুহূর্তে ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করলে আমরা আশ্রয় পাই। সেই বিশ্বাসই আমাদেরকে সব ধরনের সংকট থেকে রক্ষা করে। একবার এক ভক্ত শ্রীরামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর, জীবনের দুঃখ কষ্টগুলোকে কীভাবে মেনে নেব? এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, সব কিছুই ঈশ্বরের কাছে সঁপে দাও, ঈশ্বরের নাম স্মরণ করো, বিশ্বাস রাখো, তিনি তোমাকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই বাণী আমাদের শিক্ষা দেয়, জীবনের সকল কষ্ট এবং দুঃখকে ঈশ্বরের চরণে সঁপে দিয়ে তার নাম জপ করো। এই প্রার্থনায় আমাদের মন শান্ত হবে।
আমাদের মন শান্ত হবে, জীবনের সমস্ত কষ্ট ধীরে ধীরে দূর হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সৎ পথে চললে ঈশ্বর নিজেই তোমার রক্ষাকর্তা হবেন। জীবনের যে কোনো পরিস্থিতিতেই আমাদের সততার পথে চলা উচিত। সৎ পথে চললে ঈশ্বর নিজেই আমাদের পথপ্রদর্শক এবং রক্ষাকর্তা হয়ে দাঁড়াবেন। আমরা যত বিপদের মধ্যেই পড়ি না কেন, আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং সৎ পথে চলার অভ্যাসই আমাদের রক্ষা করবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই শিক্ষাগুলো আমাদের জীবনের প্রতিটি চরম পরিস্থিতিতেও ধৈর্য এবং সাহসের সঙ্গে এগিয়ে চলার শক্তি দেয়। তার শিক্ষা অনুসরণ করে আমরা ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস রাখতে পারি এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারি। ঈশ্বরের কৃপায় সব কিছু সম্ভব। এই বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি চরম মুহূর্তে পথ দেখাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে আমার খুব উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।